হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একদম সম্পূর্ণ নিরামিষ দুধ পটল রেসিপি নিয়ে। তো আমি এখানে 500 গ্রাম পটলকে এইভাবে সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। 7-8 মিনিটের জন্য আমি নুন হলুদটা মাখিয়ে নেব। তো 7-8 মিনিট হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সম্পূর্ণ পটলগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, আশা রাখছি রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পটলগুলি ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। পটলগুলি যাতে 80% সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নিতে হবে। তো এবারে আমি পটলগুলোকে নামিয়ে নেব। তো সম্পূর্ণ পটলগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবারে সেই তেলের মধ্যে দিয়ে দেব আমি সাদা জিরে, 3-4টে লবঙ্গ, 3-4টে এলাচ আর দারচিনি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে একটুখানি গরম জল আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। রান্নাটা বেশি ঝাল হবে না। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। রান্নাটা একটু সাদা সাদা হবে, এই জন্য আমি সামান্য হলুদে ব্যবহার করেছি। তো কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা পটলগুলোকে মশলার মধ্যে আর একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো আবারও সামান্য একটু গরম জল। এই রান্নাটাতে গরম জল ব্যবহার করলে রান্নাটা খুব টেস্টি হয় খেতে। তো খুব বেশি জল ব্যবহার করা দরকার নেই এখানে। এবারে ফুটে উঠলে আমি ব্যবহার করব 1 কাপ লিকুইড দুধ। এখানে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন কিংবা নারকেলের দুধও ব্যবহার করা যায়। আমি এখানে লিকুইড দুধে ব্যবহার করেছি। তো এবারে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। তো এবার 7-8 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এবারে যেহেতু এটা নিরামিষ রান্না, সেহেতু একটু চিনি না দিলে রান্নার টেস্ট আসবে না। তো দিয়ে দিয়েছি আমি হাফ চামচ চিনি। এবারে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি আমার দুধ পটল রেসিপি। তো কেমন লাগলো আজকের এই ভিডিও সবাই কমেন্ট করে জানাবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।